কৃতিদান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে এই যে টোটাল পনেরোই মার্চ থেকে মোটামুটিভাবে পনেরোই এপ্রিল, আমি ওভারঅলভাবে তেইশে এপ্রিল পর্যন্ত জিনিসটাকে অ্যাকচুয়ালি ধরতে হবে। আমি তো শুধুমাত্র এই মোটামুটি এক মাসের সময়কালে মেষ রাশি বা লগ্নের কোন দুটো দোষ আপনাকে সার্বিকভাবে সমস্যা ক্রিয়েট করছে গোচরে, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন অলরেডি আমি আগে বলেছি যে আপনাদের বৃহস্পতি লগ্নে অবস্থান করছে। পয়লা মের পরবর্তী সময় থেকে বৃহস্পতি কিন্তু এখানে সেকেন্ড হাউসে চলে যাবে, এটা কিন্তু অলরেডি আমি আগে বলেছি, আপনারা আশা করি শুনেছেন, জিনিসটা দেখেছেন। বৃহস্পতি কিন্তু লগ্নে অবস্থান করার জন্য সেখানে অলরেডি আপনারা মন মানসিকতার মধ্যে পজিটিভিটি পাচ্ছেন। পঞ্চম ভাবের উপর এখানে বৃহস্পতি দৃষ্টি দেওয়ার জন্য আপনার সন্তান, পড়াশোনা, প্রেম ভালোবাসার দিক থেকে শুভ ফল পাচ্ছেন। সপ্তম ভাবের উপর দৃষ্টি দেওয়ার জন্য আপনার বিবাহ বা প্রেমের সম্পর্কের দিক থেকে বা আপনার পাবলিক ডিলিংসের দিক থেকে হেল্প পাচ্ছেন। নবম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য ভাগ্যের দিক থেকে কিন্তু আপনাকে বৃহস্পতিদেব সর্বোত্তম সহায়তা করবে। এবং পরবর্তীকালে যখন বৃহস্পতিদেব সেকেন্ড হাউসে অবস্থান করবে এখানে, তখন সেখান থেকে কিন্তু আপনারা অর্থের দিক থেকে হেল্প পাবেন, আপনারা চাকরির দিক থেকে হেল্প পাবেন, আপনারা জীবনের ঝামেলাকে নির্মূল করতে পারবেন। এবং সেই সঙ্গে কিন্তু আমরা আপনারা জীবনে কিন্তু যদি বলি সেটা হচ্ছে সেখান থেকে আপনারা কর্মের জায়গা থেকে কিন্তু অনেকটা হেল্প পাচ্ছেন। তো এগুলো তো পজিটিভ জায়গা বলেছি। এবং আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু একাদশপতি শনি একাদশভাবে বসে রয়েছে, সেখানে একটা ভালো সময়, যেহেতু আপনার অনেক জায়গা থেকে ইনকামের সুযোগ কিন্তু তৈরি করে দিচ্ছে, তাই অনেক জায়গা থেকে ইনকামের জায়গাটা অনেকটা হেল্প করছে। কিন্তু যদি আমরা খুব ভালোভাবে এখন গোচরকে আমরা খেয়াল করি, আমরা জানি যেহেতু মেষ লগ্ন বা রাশির ক্ষেত্রে শুভ গ্রহ হয় লগ্নপতি, এই এক মানে হচ্ছে মঙ্গল, পঞ্চমপতি হচ্ছে রবি এবং নবমপতি হচ্ছে বৃহস্পতি। এই তিনটে গ্রহের উপর আপনার জীবনে উত্থান পতন কিন্তু সার্বিকভাবে নির্ভর করে। তাই মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে একসঙ্গে অষ্টমপতি এবং যেহেতু লগ্নপতি দুটো জায়গাকে লিড করে, তাই আপনাদের জীবনে ঝামেলা, আপনার শরীর, আপনার মন মানসিকতা, আপনার জীবনের সর্বাত্মক উন্নতি, এই জায়গাগুলো কিন্তু মঙ্গলের উপর ডিপেন্ড করে। কিন্তু যদি খুব ভালোভাবে আমরা এখন বার্থচার্টকে খেয়াল করি, দেখতে পারবো যে মঙ্গল এই পনেরোই মার্চ থেকে পনেরোই মার্চ থেকে তেইশে এপ্রিল শনির সঙ্গে কিন্তু যুক্ত হচ্ছে। আপনারা খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন এখানে মঙ্গল রয়েছে, মঙ্গল কিন্তু শনির সঙ্গে যুক্ত হচ্ছে। এইটা হচ্ছে কুম্ভ রাশির ঘর, এগারো যেটা লেখাটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুম্ভ রাশির ঘরে মঙ্গল অবস্থান করছে। মঙ্গল শনি যোগ কিন্তু আপনার মধ্যে খিটখিটে মেন্টালিটিকে বাড়িয়ে দেওয়া, শরীরটাকে কিছুকে খারাপ করে দেওয়া, যাদের মঙ্গল শনি যোগ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু অ্যাক্সিডেন্টের প্রবণতা, রক্তপাত সংক্রান্ত সমস্যা বা কোনো রকম ছোটোখাটো কোনো চোটাঘাত লাগা, এই সময় যারা অপারেশনের কোনো ডেট পাচ্ছেন এই সময় একটু এড়িয়ে যেতে চেষ্টা করুন। মঙ্গল শনি যোগ কিন্তু আপনাদের রক্তপাত বা কোনো রকম দুর্ঘটনার মধ্যে যুক্ত করে দেওয়ার ব্যাপার থাকবে যদি আপনার বাচ্চারে মঙ্গল খুব পীড়িত থাকে। তো যদি মঙ্গল আপনার বাচ্চারে এতটা পীড়িত না থাকে তাহলে সেই সমস্যাটা এতটা ক্রিয়েট করবে না। কিন্তু যেহেতু আপনার ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি এবং যেহেতু আপনার ক্ষেত্রে লগ্নপতি, রাশিপতি এবং অষ্টমপতি দুটো ব্যাপারকে যেহেতু মঙ্গল লিড করে, সেহেতু কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল এখানে কিন্তু সর্বাত্মকভাবে একটা খিটখিটে মেন্টালিটি, মানসিক অস্থিরতা, একটু রেগে যাওয়া, পেটের সমস্যা ক্রিয়েট করা, মাথা গরম করে দেওয়া এবং আর্থসামাজিক ক্ষেত্রে এই যে ভোটের আগে যে আবহাওয়া একটা তৈরি হয়, এই পার্টি পলিটিক্স, মানুষের সঙ্গে একটা যুদ্ধ লড়াই, আর সবসময় একে অপরকে দোষারোপ করার যে ব্যাপারটা তৈরি হয়েছে, সেই জায়গাটা কিন্তু এই মঙ্গল শনি যোগ কিন্তু আরও বাড়িয়ে দেবে। তাই আপনার মধ্যে উগ্রতাকে কিছুটা বাড়িয়ে দেবে। আপনার আগুন থেকে বা বিদ্যুৎ থেকে একটু সাবধান থাকতে হবে, যেহেতু এক্ষেত্রে এই জায়গাটা কিন্তু আপনাদের জীবনে কিছুটা কিছুটা সমস্যা ক্রিয়েট করছে মঙ্গল শনি যোগ। তাই এই ব্যাপারটা কিন্তু আপনাকে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে হবে মঙ্গল শনি যোগের জন্য। অন্যদিক থেকে আমি এই যোগটা খুব নেগেটিভ থাকছে। অন্যদিক থেকে টোটাল ফাল্গুন মাস ধরে কিন্তু এখানে রবি শনির সঙ্গে যোগে অবস্থান করছিল। এখানে কিন্তু রবি টোটাল চৈত্র মাস ধরে অর্থাৎ চোদ্দোই মার্চ থেকে তেরোই এপ্রিল এই সময়কালে কিন্তু রবি আপনাদের ক্ষেত্রে যে পঞ্চমপতি, সেই রবি কিন্তু আপনার এখানে রাহুর সঙ্গে অবস্থান করে আপনার বুদ্ধি, আপনার প্রেম, আপনার পড়াশোনা, আপনার সন্তানের দিক থেকে কিছুটা সমস্যা এবং আপনার কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পাওয়া, আপনার মান সম্মান কিছুটা হানি করে দেওয়ার একটা ব্যাপার তৈরি করছে। এবং সেই সঙ্গে আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। আপনাকে কিন্তু ব্যবসার দিক থেকে অনেক সাবধান হতে হবে, নিজের মান সম্মানের ব্যাপারে নিজের ভাবমূর্তিকে বজায় রাখতে গেলে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। এবং যেহেতু এই মঙ্গল শনি যোগটা আপনাদের ইলেভেন হাউসে ক্রিয়েট করে রেখেছে, মঙ্গল শনি যোগটা যেহেতু আপনাদের ইলেভেন হাউসে ক্রিয়েট করে রেখেছে, তখন আপনার জীবনে প্রাপ্তিযোগের জায়গাগুলো কোথাও যেন আটকে যাবে। অনেক অনেক অ্যাস্ট্রোলজার বলছেন বা অনেক অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে আমি দেখছি যে মঙ্গল শনি যোগ এখানে একাদশপতির সঙ্গে যেহেতু আপনাদের ক্ষেত্রে লগ্নপতির কানেকশন অর্থের জন্য খুব ভালো, এটা একদিক থেকে ভালো হলেও মঙ্গল শনি যোগ কিন্তু আপনাকে অর্থ দেওয়ার অনেক ক্ষমতা কিন্তু তৈরি করে দেবে, কিন্তু সেটা ভালো হলেও কিন্তু মঙ্গল শনি যোগের জন্য কিন্তু মঙ্গল খুব পীড়িত হয়ে যায়। এই জায়গাটা কিন্তু কেউ বলছে না, এই জায়গাটা বড় বিপজ্জনক একটা জায়গা। তাই এই মঙ্গল শনি এই জায়গাটা জায়গাটার জন্য আপনাকে কিন্তু খুব সাবধান হতে হবে। আপনার মধ্যে রেগে যাওয়ার একটা প্রবণতা ক্রিয়েট করবে। এবং সেই সঙ্গে যেহেতু সপ্তমপতি শুক্র শনির সঙ্গে যুক্ত হচ্ছে, যেখানে শনি হচ্ছে ত্যাগের কারক গ্রহ আর শুক্র হচ্ছে ভোগের কারক গ্রহ, আর ভোগ আর ত্যাগ কখনো সেমভাবে চলতে পারে না। তাই আপনাদের ক্ষেত্রে কিছুটা আপনার লাইফ পার্টনারের শরীর টরীর খারাপ হওয়া, আপনার মন মানসিকতার মধ্যে কিছুটা বিষণ্ণতা যাওয়া এবং আপনার ক্ষেত্রে অর্থের যে ফ্লোটা তৈরি হয়েছিল সেই জায়গাটা কোথাও যেন ডিলে হয়ে যাবে, কোথাও যেন লেট হয়ে যাবে, যতটা হারে আপনার অর্থ আসছিল সেই জায়গাটা কিন্তু আটকে যাচ্ছে এই মঙ্গল শনি যোগটার জন্য, এবং আপনার মধ্যে রেগে যাওয়ার একটা প্রবণতা ক্রিয়েট করবে। রাহু রবি যোগ থাকার জন্য আপনি যোগ্যতা অনুযায়ী সেইভাবে কিন্তু সম্মান বা সেই অনুযায়ী কিন্তু আপনি আপনার মূল্যায়ন কিন্তু আপনি পাবেন না। এই ব্যাপারটা কিন্তু খুব ডিস্টারবেন্স ক্রিয়েট করছে। তবে এই জায়গাটা যে সবসময় বিপদ তা নয়, এই জায়গাটা অ্যাকচুয়ালি ক্রিয়েট করবে হচ্ছে, আমি বলে রাখি, সেটা হচ্ছে এই জায়গাটা তেইশ এপ্রিল পর্যন্ত কিন্তু মঙ্গল শনি একসঙ্গে থাকবে। তেইশে এপ্রিলের পরবর্তী সময় থেকে মঙ্গল কিন্তু পরবর্তী রাশিতে মীন রাশিতে চলে যাবে। এবং অন্য দিক থেকে কিন্তু আমি যদি নেক্সট বার্থ চার্টটা দেখাই, সেখানে আমি দেখাবো যে দেখুন ভালো করে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তেইশে এপ্রিলের পর কিন্তু মঙ্গল সরে যাবে যাচ্ছে। আমি আফটার তেইশে এপ্রিলের পর থেকে জিনিসটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মঙ্গল কিন্তু শনি থেকে সরে গেছে, মঙ্গল কিন্তু পরের ঘরে চলে গেছে, যদিও রাহু যুক্ত হয়েছে তখন। তবে মঙ্গলের শনির সঙ্গে যা থাকলে যতটা ক্ষতি হয়, রাহুর সঙ্গে থাকলে এতটা ক্ষতি হবে না, কিন্তু আপনার তখনও কিন্তু মাথা গরমের একটা সমস্যা ক্রিয়েট করবে। তো মঙ্গল রাহু যোগ তখন কিন্তু থাকবে, কিন্তু শনি মঙ্গল যোগটা অনেকটা খণ্ডিত হয়ে যাচ্ছে। অন্যদিক থেকে রবি কিন্তু রাশি পরিবর্তন করে দেখতে পাচ্ছেন, রবি কিন্তু রাশি পরিবর্তন করে পরবর্তী রাশি অর্থাৎ তেরোই এপ্রিল কিন্তু রাশি পরিবর্তন করে চলে গেছে। অর্থাৎ মঙ্গল শনি যোগটা ভাঙবে হচ্ছে তেইশে এপ্রিল, আর অন্যদিক থেকে রবি রাহু যোগটা ভাঙবে হচ্ছে আপনার তেরোই এপ্রিল, চোদ্দই মার্চ থেকে তেরোই এপ্রিল এই সময়কাল পর্যন্ত রবি রাহু যোগটা কিন্তু থাকছে। তো এখানে কিন্তু রবি রাহু থেকে সরে যাচ্ছে, মীন রাশি থেকে গোচর করে বৈশাখ মাসে কিন্তু উচ্চস্থ হয়ে অবস্থান করবে বৃহস্পতির সঙ্গে। তাই উচ্চস্থ রবির সঙ্গে বৃহস্পতির এই অবস্থান এখানে তেরোই এপ্রিল থেকে যে অবস্থান, ঠিক আছে, মোটামুটিভাবে আবার পয়লা মে কিন্তু বৃহস্পতিদেব সরে যাবে। তবে ওই তেরোই এপ্রিল থেকে মোটামুটি পয়লা মে পর্যন্ত বৃহস্পতি এবং সেই সঙ্গে বৃহস্পতি রবির এই অবস্থানটা আপনার লগ্ন বা রাশির উপর থাকার জন্য আপনার মধ্যে একটা সার্বিক অর্থে ভাগ্যের উন্নতি হবে, কর্মের উন্নতি হবে, আপনার অনেক মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে, আপনি জীবনে অনেক মান সম্মান প্রতিপত্তি অনেক দিক থেকে কিন্তু উন্নতি করতে পারবেন। রবি বৃহস্পতি যোগ কিন্তু দুটো শুভ গ্রহ, নবমপতি পঞ্চম পতি যেহেতু আপনার লগ্ন বা রাশির উপর দিয়ে পাশ করবে, তখন কিন্তু এই যে তেইশে এপ্রিলের পরবর্তী সময়, অর্থাৎ এখানে তেরোই এপ্রিলে রবি সরে আসা এবং অন্যদিক থেকে তেইশে এপ্রিলের পরবর্তী সময় মঙ্গলের যে শনি থেকে সরে আসার যে জায়গাটার জন্য, সেখানে কিন্তু সর্বাত্মকভাবে এই পঞ্চমপতি নবমপতি লগ্নে গিয়ে আপনার লগ্নকে বা রাশিকে অনেক বলশালী করে দেবে, অনেক দিক থেকে আপনার একটা যোগাযোগ তৈরি করবে, অনেক দিক থেকে আপনার একটা সুযোগ নিয়ে আসবে। তাই এই জায়গাগুলোকে অবশ্যই আপনি কাজে লাগাতে চেষ্টা করুন। প্রতিকার হিসেবে বলতে গেলে যে যখন কিন্তু আমি এই জিনিসটা বলছিলাম যে আপনাদের ক্ষেত্রে এই ব্যাপারটা যে বলছিলাম যে মঙ্গল শনি যোগের জন্য প্রতি মঙ্গলবার আপনাকে ডেফিনেটলিভাবে তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করতে হবে। দরকার হলে আপনাকে প্রতি মঙ্গলবার আপনাকে যে মঙ্গলের যে মন্ত্র রয়েছে, ওম ধরণী গর্ভ সম্বোধম বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভম কুমারং শক্তি হস্তাঞ্চং লোহিতাঙ্গ নামা মহ, এই মঙ্গলের জন্য কিন্তু আমাকে অবশ্যই মন্ত্র পাঠ করতে হবে। অন্যদিক থেকে প্রতিদিন ধরে আপনাকে সূর্য প্রণাম করতে হবে এবং রবিবার অবশ্যই সূর্য পুজো করতে হবে।
এবং যেহেতু শনি এখানে মঙ্গলকে নষ্ট করছে এবং যেহেতু রাহু আপনার রবিকে নষ্ট করছে, তাই শনিকে শান্ত করার জন্য আপনাকে কিন্তু কোনো রকম স্টোন পড়লে কিন্তু হবে না। আপনাকে কিন্তু প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিতে যেতে হবে এবং শনিকে কিন্তু আপনার ডাকতে হবে এবং আপনার নিজের মাথা গরমকে একটু কমাতে হবে, একটুতে রেগে যাওয়ার ব্যাপার, হটকারিতার ব্যাপার থেকে আপনাকে সরে আসতে হবে। এবং এই যে রাহুর এবং রবি যোগ, রাহু যেহেতু ছায়া গ্রহ, রবির সঙ্গে যুক্ত থাকা মানে একটা গ্রহণ দোষ তৈরি করে, তাই আপনার গ্রহণ যখন চলবে তখন আপনাকে যোগ্যতা অনুযায়ী দাম দিতে চাইবে না, কেউ আপনাকে বুঝবে না। আপনার বাবার সঙ্গে নয় মনোমালিন্য, অথবা বাবার কিছুটা শরীর টরীর খারাপ হওয়া বা বাবার দিক থেকে কিছুটা হানি ব্যাপার কিন্তু ক্রিয়েট করবে। এবং সেই সঙ্গে যেহেতু সেটা টুয়েলভ হাউসে ক্রিয়েট করেছে, তাই আপনার ব্যয়কে বা খরচকে কিছুটা বাড়িয়ে দেবে, আপনার জীবনে কিন্তু কিছুটা হসপিটাল রিলেটেড খরচকে বাড়িয়ে দিতে পারে। এবং ষষ্ঠভাবে যেহেতু আপনাদের টোটালি আঠেরোই মে পর্যন্ত এখানে রাহু কেতু দ্বাদশকে এবং ষষ্ঠে অবস্থান করছে তেইশে এপ্রিল থেকে দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত, তাই আপনাকে শত্রুতার ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন সবসময় করতে হবে। গোপন শত্রুতার ব্যাপারে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ওভারঅলভাবে আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, আপনারা দেখতে থাকুন অ্যাস্ট্রো সলিউশনের পর্দায় চোখ রাখুন। নমস্কার, thank you.